শুনুন, আমার সংসার আছে, আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আমার পরিবারে গার্জিয়ান শাশুড়ি আছে, আমার ছোট্ট সংসার। আমি খুব ভালো পরিবারের মেয়ে, একজন ভালো পরিবারের বউ। আমি সারাদিন সংসারের অনেক কাজকর্ম করে সময় বের করে আমি ইউটিউবে নিজের চ্যানেল খুলেছি, খুলে ভিডিও বানাই। আমার ফোন আমি রিচার্জ করি, টোটালটাই হচ্ছে আমার। তাহলে যদি আমি ভিডিও পোস্ট করি, সেই ভিডিও যদি তোমাদের দেখতে ভালো না লাগে তোমরা দেখো না। আমি তোমাদের পায়ে ধরে বলিনি যে আমার ভিডিও তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? তো যার আমার ভিডিও পছন্দ হবে না তো সে আমার ভিডিও দেখবে না। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই যে কথাগুলো বললাম এ হচ্ছে আমার এক বুবলি ভক্ত আমাকে comment করছে, আমার নাকি সংসার ধর্ম নাই, আমি নাকি সারাদিন ও বুবলি ও সাকিবের সংসার নিয়ে থাকি, আমার কোনো সংসার ধর্ম নাই, এই নাই সেই নাই। তাই বললাম আমার সব আছে, আমি সব কিছু ট্যাকেল করে আমি ভিডিও বানাই। আর হ্যাঁ, আমি বুবলিকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাই আর অপুকে নিয়ে পজিটিভ, কারণ অপুকে আমার ভালো লাগে তাই পজিটিভ বানাই। আর কালকে ভিডিওতে অনেকে আমাকে comment করেছে যে সাকিব বুবলি সংসার করছে, অপু নাকি তাদের সংসার করতে দিচ্ছে না। বাংলাদেশের সবাই চায় সাকিব বুবলি এক হয়ে যাক। তো তোমাদেরকে আজকে কটা প্রমাণ আমি দেখাবো যে বাংলাদেশের লোক চায় কি না চায়, সেই প্রমাণটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। পুরো স্ক্রিনে আমি তোমাদের ছবিগুলো দিয়ে দেবো, তোমরা দেখে নেবে যে বাংলাদেশের ভক্তরা কি চায়। কারণ এই পরকীয়া রানীর ভক্তগুলো মানে মুখে এদের কি ফোটে আমি জানি না, এদের চোখ অন্ধ না এরা চোখ দিয়ে দেখে না অন্য কোথা দিয়ে দেখে সন্দেহ আছে। তো চোখ দিয়ে ভালো করে দেখবেন, আমি ফটোগুলো দেখবো, একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? তো চলুন ফটোগুলো আগে দেখা যাক। তো একটু প্রমাণ দিয়ে দিই যে বাংলাদেশের ভক্তরা কি চায়। তো অপু বিশ্বাস পোস্ট করেছে, শাকিব খানের বার্থডে গেছে 28 তারিখে, সবাই জানো। তো অপু বিশ্বাস তার হাজব্যান্ডকে, এক্স হাজব্যান্ডকে বার্থডে উইশ করেছে, happy birthday living megastar Shakib Khan, hashtag দিয়ে মাই শাহরুখ খান দিয়েছে। তো একটা লাভ রিয়াক্ট দিয়েছে। তো সেই লাভ রিয়াক্টে একটা কথা বলি। আর এদিকে আমাদের বুবলি ম্যাডাম সেও শাকিব খানকে উইশ করেছে happy birthday to Shakib Khan. তারপরে তার প্রোডাকশান প্রমোশান করেছে, মানে বিগ প্রোডাকশান প্রমোশান করেছে। তো সেই বিগ প্রোডাকশান প্রমোশান করে শাকিব খানের বার্থডে উইশ করেছে। তো এবার বলি যে ভক্তরা কি চেয়েছে, ভক্তরা কি চেয়েছে এই জিনিসটা বলি। ভক্তরা কি চেয়েছে, 15 ঘন্টা আগে অপু বিশ্বাস যখন পোস্টটা করেছে, তার 15 ঘন্টা পরে অপু বিশ্বাসের সেই পোস্টে লাইক পড়েছে হচ্ছে, অপু বিশ্বাসের সেই পোস্টে লাইক পড়েছে হচ্ছে 196K, 196K like পড়েছে, 196K like পড়েছে। comment হয়েছে 15.2K comment, আর শেয়ার হয়েছে 1.3K share. এটা হচ্ছে অপু বিশ্বাস পোস্ট করার 15 ঘন্টা পরে, ঠিক আছে। এবার যাই বুবলি ম্যাডাম পোস্টের 15 ঘন্টা পরের কী অবস্থা। তো একটু দাঁড়ান, আমি তো দেখে দেখে বলছি। হ্যাঁ, এবার বুবলি ম্যাডামের 15 ঘন্টা পরে পোস্টের একই সময়ের মধ্যে তার লাইক পড়েছে 21K, 21K like পড়েছে, 2.6K comment পড়েছে, 2.6K comment পড়েছে, আর 180টা শেয়ার পড়েছে। আমি স্ক্রিনেও দিয়ে দেবো, একটু ভালো করে দেখে নেবে। তো যেখানে তোমরা বলো যে যেখানে তোমরা বলছো যে বাংলাদেশের লোকেরা চায় শাকিব খান বুবলি এক হয়ে যায়, তাহলে এই লোকগুলো কোথাকার? এগুলো কি বিদেশি, আমেরিকা লন্ডন থেকে এসেছে? এরা তো বাংলাদেশি লোক, এরা তো বাংলাদেশি লোক। তো বাংলাদেশি তো মানে 100-র মধ্যে 99% হচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে সাপোর্ট করলো। তাহলে তোমাদের বুবলি ম্যাডামকে কারা চাইলো? তোমাদের মতো কিছু ভক্ত পাবলিকরা বুবলি ম্যাডামকে চাইলো। তারপরে আসছি, কারণ তোমরা বলেছো যে বুবলি ম্যাডামের মানে ইয়ের কথা, সাংসারিক কথা, অপু বিশ্বাস সংসার ভাঙছে, ভেঙেছে, অপু বিশ্বাসের জন্য পারছে না। শাকিব খান হচ্ছে একজন মেগাস্টার, আর শাকিব খান চাইলে অনেক কিছু করতে পারে। শাকিব খান চাইলে কে অপু বিশ্বাস? শাকিব খান চাইলে অপু বুবলির মতো 10টা বিয়ে করেও রাখতে পারে। তো শাকিব খান যদি না চায়, সেখানে অপু বিশ্বাস কি ঘন্টা বাজাবে? হ্যাঁ, শাকিব খানই যেখানে বলেছে যে বুবলি আমাকে সব কিছু ব্ল্যাকমেল করে করেছে, সেইখানে অপু বিশ্বাসের মুখ থেকে তোমরা আর কি শুনতে চাও? কি শুনতে চাও তোমরা? সে একজন নায়িকা, সে তো একদম নোংরা ভাষায় কিছু বলতে পারবে না, নোংরা ভাষায় কিছু বলতে পারবে না। সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে যে অপু বিশ্বাসের মনে মনে কী ইচ্ছাটা আছে। শাকিব খান যখন বলেছে আমাকে ব্ল্যাকমেল করে করেছে, আর সেখানে অপু বিশ্বাস কি বলবে?
আর তোমরা বলছো <clears throat> বুবলি ম্যাডাম শাকিব খানকে ভালোবাসে, তাহলে এই পিকচারটাও দেখে নাও। এই যে অপু বিশ্বাস তার নিজের প্রোফাইল থেকে, নিজের পেজ থেকে, প্রোফাইল নয় নিজের, হ্যাঁ প্রোফাইল, নিজের প্রোফাইল থেকে ইয়ে করেছে, তোমার পোস্ট করেছে শাকিব খানকে। সে একটা ভালো নিজে শাহরুখ খান হিসাবে এই বলেছে, শাহরুখ খানকে সে ভালোবাসে। আর তোমাদের ম্যাডাম নিজের প্রোফাইল থেকে পোস্ট করেছে, কিন্তু সে বিগ প্রোডাকশানের বিজনেস করছে। বিগ প্রোডাকশান নিয়ে একটা ছোট্ট বিজনেস করে নিল, কারণ বিগ প্রোডাকশান দিয়ে যদি শাকিবের নাম দিয়ে বিজনেসটা হয় তাহলে তো ইনকামটা খুব ভালো হবে, তাই না? তো দেখে নিয়েছো তো তোমাদের ম্যাডামের অবস্থা। তোমাদের ম্যাডাম স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। তোমাদের ম্যাডাম সব জায়গায় শুধু বিজনেস খোঁজে। তার এক্স হাজবেন্ডকে সে মনে করে তার বিয়ে হয়েছে, তো তার মতে বলছি, তার এক্স হাজবেন্ডকে সে বার্থডে উইশ করলো, সেটাও আবার কি তোমার, সেটা হচ্ছে তোমার বিগ প্রোডাকশানের বিজনেস নিয়ে করলো। কারণ বিজনেসটা বিগ প্রোডাকশানের প্রচারটাও হয়ে গেল, শাকিব খানের বার্থডে উইশটাও হয়ে গেল। এবার লোকে তো দেখবে বুবলি শাকিব খানকে নিয়ে কী লিখেছে, সেখানে বিগ প্রোডাকশানও দেখবে, তো সবার নজরটা ওখানে কম বেশি যাবে। তো এইটাই বলছি, অপু বিশ্বাস হচ্ছে ভালোবেসে শাকিব খানকে বিয়ে করেছে, আর তোমাদের ম্যাডাম হচ্ছে ব্ল্যাকমেল করে সব কিছু করেছে, ষড়যন্ত্র করে করেছে। তো ভাই তফাৎ তো থাকবেই, একটু না অনেকটা থাকবে। আর তোমরা বলো না আমার সংসার, আমি আমার সংসার ধর্ম সব পালন করেই আমি এগুলো করি, সংসার ফেলে করি না। আর হ্যাঁ, আমি অপু বিশ্বাসকে ভালোবাসি। এই যে আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই, আমার বর কিন্তু অপু বিশ্বাস, শাকিব খান, বুবলি কাউকেই কিন্তু চেনে না, কারণ আমরা ইন্ডিয়ার লোক, আমাদের এখানে ওদের অত নাম ডাক নেই। আর শাকিব খানের আছে একটু, কিন্তু আমার বর তো বাংলা সিনেমা দেখেও না, অত জানেও না, তো চেনেও না। আমার বর জানে আমার বউ একটা চ্যানেল খুলে কিছু না কিছু ভিডিও করে, বা সেটুকুই জানে। আর ও যা কন্ট্রোভার্সি ভিডিও বানায়, ও যা বানায় ভালো ভিডিও বানায়, তো সেই হিসেবে সেইটুকু আমার বর জানে। আর আমি সংসার ধর্ম সব পালন করে করি, আমার অপুকে ভালো লাগে তাই করি, ঠিক আছে। আর যে আমাকে বলেছো না যে বাংলাদেশের লোক চায়, বলো তো তোমাদের সত্যি বলতে কি তোমাদের মুখ না ড্যাশ একটা সন্দেহ আছে, তোমাদের ওটা মুখ না অন্য কিছু। কারণ তোমরা এখনের অপু বিশ্বাসের ওই ইয়েটা, ওই যেটা বার্থডে উইশটা করেছে, এখন তো অনেক ঘন্টা হয়ে গেছে, দিন দুদিন হয়ে গেল, 2-3 দিন হয়ে গেল, এখন আবার ওটার সঙ্গে বুবলির বার্থডে উইশের ওই ইয়েটার সঙ্গে তোমরা মিলিয়ে দেখবে, ঠিক আছে, তার ডবল ছাড়িয়ে গেছে, ডবল। তো আমি তো এটা কালকে অবধি দেওয়ার এই পোস্টটা তোমাদেরকে শেয়ার করলাম। শোনো, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা লোক চায় শাকিব অপু বিশ্বাস এক হয়ে যাক, শাকিব অপু বিশ্বাস এক হয়ে যাক। কারণ সবাই জানে শাকিব খান অপু বিশ্বাস ভালোবেসে ৮ বছর সংসার করে জয়কে এই পৃথিবীতে এনেছে, সবাই জানে। ভালোবাসার সংসার সে মর্যাদা সব ভদ্রলোকেরা দিতে জানে, কিছু কিছু ছোট লোকরা বাদ দিয়ে সব ভদ্রলোকরাই জানে। এই কিছু কিছু ছোট লোকরা আছে যারা পরকীয়া, পরের জিনিস কেড়ে নেওয়া, পরের জিনিস ইউজ করা, এই জিনিসটাকে পছন্দ করে। সেই সমস্ত মানুষটাই বুবলি ম্যাডামকে পছন্দ করে। শুনতে হয়তো খারাপ লাগবে, তোমরা যারা বুবলি ভক্ত আছো তোমরাও ভেবে দেখো, আজকে অপু বিশ্বাসের জায়গায় যদি তুমি থাকতে, তোমার হাজবেন্ড বা তোমার বউকে যদি কেউ কেড়ে নিত তাহলে বুঝতে পারতে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। আর বাংলাদেশের কোনো লোকই চায় না বুবলি, কারণ সবাই বুবলিকে একটা বাজে নজরে দেখে, সবাই দেখে বাংলাদেশে বুবলিকে একটা বাজে নজরে দেখে। সেটা প্রতিটা ভিডিওতে বুবলির লাইক comment শেয়ার দেখলেই মনে হয়। তো এই জন্যই বলি। আর অপু বিশ্বাস শাকিব খানকে রিয়েল ভালোবাসে, কারণ অপু বিশ্বাসেরও কিন্তু একটা প্রোডাকশান হাউস আছে, কিন্তু অপু বিশ্বাস কিন্তু সে প্রোডাকশান হাউস নিয়ে বিজনেস করছে না। এর আগেও কিন্তু অনেকবার দেখেছি, কিন্তু কখনো আমরা বিজনেস করতে দেখিনি। সে কিন্তু মন থেকে তার এক্স হাজব্যান্ডকে উইশ করেছে, আর বুবলি সঙ্গে সঙ্গে এক্স হাজব্যান্ডকে উইশও করলো আর বিজনেসও করে নিল। শুনতে খারাপ লাগবে, মাথায় যদি বুদ্ধি থাকে একটু বুদ্ধি নিয়ে ভেবে দেখবে। এই জন্য বলি ওই সমস্ত বুবলি বুবলি না করে ছাড়ো ছাড়ো, অপু বিশ্বাসের হয়ে ভিডিও বানাও, পয়সাও কামাতে পারবে, সম্মানটাও পাবে। আবার বলি আমি এখনও পয়সা কামানো স্টার্ট করিনি, হয়তো ভবিষ্যতে কামাবো, বাট এখনও পয়সা পাইনি, ইউটিউব থেকে এখনও পয়সা পাইনি, ওই ডলার জমছে, কখনও হয়তো পেতে পারি। সেই জন্য তোমাদেরকেও বলি বুবলি বুবলি না করে অপুর কাছে চলে আসো, পয়সাও পাবে, সম্মানটাও পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।